আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। দেশের চলমান নানা ইস্যুতে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার বিকেল 4টায় রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক শুরু হবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানান, দেশের চলমান নানা ইস্যুতে সংলাপের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা আজ ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে তিনি গত মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং গতকাল বুধবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে জাতীয় ঐক্যের ডাক দেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা বন্ধে মানুষকে সচেতন করতে কক্সবাজার সমুদ্র সৈকতে নির্মিত হয়েছে বিশাল আকৃতির দানব। প্রায় 10 মেট্রিক টন পরিত্যক্ত সামুদ্রিক প্লাস্টিক দিয়ে 62 ফুট উচ্চতার এই দানবটি তৈরি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের একদল শিল্পী। জেলা প্রশাসন কক্সবাজার ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে প্লাস্টিক বর্জ্যে নির্মিত এ দানব ভাস্কর্য সৈকতের সুগন্ধা সিগাল পয়েন্টে প্রদর্শন করা হচ্ছে। বালিয়াড়িতে দাঁড়ানো দানব ভাস্কর্যটি রক্ত মাংসহীন প্রতীকী হলেও এর হিংস্র থাবায় প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছে মানবদেহ, প্রকৃতি ও প্রাণ বৈচিত্র্য। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, প্লাস্টিক দানবের মতো সমুদ্র ও জনজীবন ধ্বংস করে চলেছে। এর ভয়াবহতা সবার মধ্যে ছড়িয়ে দিতে ভাস্কর্য প্রদর্শনীর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্লাস্টিক বর্জ্যে নির্মিত এই দানবটি দেখতে ভিড় করছেন সৈকতে ঘুরতে আসা পর্যটকরা। কক্সবাজারে ডেঙ্গুর প্রকোপ আশঙ্কাজনক হারে বেড়েছে। এর মধ্যে হটস্পট হয়ে উঠেছে উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবির। চলতি বছরের 30 নভেম্বর পর্যন্ত 11 মাসে জেলায় 20,057 জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। আক্রান্তের মধ্যে 14,020 জন রোহিঙ্গা এবং 6,037 জন স্থানীয় বাংলাদেশি। এ সময় মারা গেছেন 6 জন রোহিঙ্গা নাগরিক। এবছর মৃত্যুর হার কমলেও আক্রান্ত বেড়েছে বলে জানিয়েছে জেলা সিভিল সার্জন অফিস। এর আগে 2023 সালে জেলায় 18,211 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল। এর মধ্যে রোহিঙ্গা নাগরিক 13,895 জন। মৃত্যু হয় 4 বাংলাদেশি সহ 19 জনের। এছাড়া 2022 সালে 9 বাংলাদেশি সহ 39 জনের মৃত্যু হয়েছিল। এ সময় আক্রান্ত হয়েছিলেন 17,390 জন। তাদের মধ্যে বাংলাদেশি 2,038 জন। ডেঙ্গু প্রতিরোধে জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে নানাভাবে সচেতনতামূলক কার্যক্রম চলমান আছে বলে জানিয়েছেন জেলা সিভিল সার্জন ডাক্তার আসিফ আহমেদ হাওলাদার। তিনি জানান, এবছর আক্রান্তের হার বাড়লেও মৃত্যু কমেছে। মহেশখালীতে সাজাপ্রাপ্ত সহ 6 জন আসামিকে গ্রেফতার করেছে থানা পুলিশ।
থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কায়সার হামিদের নেতৃত্বে পুলিশের একটি আভিযানিক দল গভীর রাতে উপজেলার বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে নুরুল হকের পুত্র আর সাজাপ্রাপ্ত আসামি সালামতুল্লাহ, মৃত আব্দুল জলিলের পুত্র নেজামুদ্দিন সহ আনসারুল করিম, আবু বক্কর, ছদর আমিন ও আলমগীর হোসেনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন, মাদক ও বন আইন সহ বিভিন্ন ধারায় মামলা রয়েছে বলে জানান ওসি কায়সার হামিদ। টেকনাফে চলতি রবি মৌসুমে হাইব্রিড জাতের মরিচের বাম্পার ফলন হয়েছে। বাজারে চাহিদা ও ভালো দাম থাকায় কৃষকেরা মরিচ চাষ করে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন। কয়েকজন চাষি জানান, আবহাওয়া অনুকূলে থাকায় এই মৌসুমে মরিচের ফলন ভালো হয়েছে। ভালো দাম পাওয়ায় মরিচ চাষে কৃষকদের আগ্রহ বাড়ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, চলতি মৌসুমে 220 হেক্টর জমিতে হাইব্রিড জাতের মরিচের চাষ হয়েছে, যা গত বছরের চেয়ে 20 হেক্টর বেশি। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 9 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 17 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 45 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 53 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা 53 মিনিটে, চলবে রাত 1টা 15 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 15 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 50 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।